Radio Free Rohingya.
বান্দরবানের রুমা সীমান্তবর্তী এলাকায় বম পার্টি (তথাকথিত কেএনএ) এর প্রশিক্ষণ ঘাঁটিতে সেনাবাহিনীর অভিযান। ঢাকা, তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, আরএফআর নিউজ। বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামের বান্দরবানের রুমা উপজেলার সীমান্তবর্তী দুর্গম রেংত্লাং এলাকায় সশস্ত্র বম পার্টি (তথাকথিত কেএনএ) এর প্রশিক্ষণ ঘাঁটি লক্ষ্য করে এক মাসব্যাপী বিশেষ অভিযান পরিচালনা করেছে। গত পঁচিশ জুলাই থেকে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত চলা এই অভিযানে সেনা সদস্যরা জঙ্গি সংগঠনটির একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি শনাক্ত করে এবং সেখানে ব্যাপক তল্লাশি চালায়। অভিযানকালে বিপুল পরিমাণ সামরিক ও প্রশিক্ষণ সামগ্রী উদ্ধার করা হয়। এর মধ্যে ছিল কাঠের তৈরি প্রশিক্ষণ রাইফেল, স্নাইপার অস্ত্রের সিলিং, সামরিক বেল্ট, কার্তুজ বেল্ট, পোচ, ইউনিফর্ম, জুতা, কম্বল, ওয়াকিটকি চার্জার, সোলার প্যানেল, রসদ এবং অন্যান্য সামগ্রী। এছাড়াও প্রশিক্ষণ মাঠ, ফায়ারিং রেঞ্জ, পরীক্ষা ও কৌশলগত বিভিন্ন স্থাপনা সেনাবাহিনী নিয়ন্ত্রণে নেয়। সেনাবাহিনী জানিয়েছে, সীমান্তবর্তী দুর্গম এলাকায় দীর্ঘদিন ধরে সশস্ত্র বম পার্টি (তথাকথিত কেএনএ) সক্রিয় থেকে প্রশিক্ষণ চালিয়ে আসছিল। তাদের এই তৎপরতা শুধু পাহাড়ি অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য নয়, বরং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত হচ্ছিল। বাংলাদেশ সেনাবাহিনী স্পষ্ট করেছে যে তারা পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর জানমাল রক্ষায় সর্বদা সচেষ্ট থাকবে এবং কোনো সশস্ত্র গোষ্ঠীকে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে দেওয়া হবে না। সেনাবাহিনী আরও জানায়, ভবিষ্যতেও এই ধরনের সন্ত্রাসী ও বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর সামরিক অভিযান অব্যাহত থাকবে। এই অভিযানের মাধ্যমে পার্বত্য অঞ্চলে সেনাবাহিনীর উপস্থিতি আরও জোরদার হয়েছে এবং স্থানীয় জনগণের মধ্যে নিরাপত্তাবোধ বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষ আশা করছে, এ ধরনের নিয়মিত সামরিক অভিযান সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যক্রম চিরতরে দমন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।